আলাপ আলোচনা চর্চার জায়গাগুলো থাকে না, তখন বিভিন্ন জায়গাতে ধরনের শিকার প্রবণতা তৈরি হয়। তো এটা যে তখন কেউ কোনো একজন ব্যক্তির পরিবর্তন কিংবা সংস্কার কিংবা তার চর্চার মধ্য দিয়ে সেটার পরিবর্তন মানে প্রত্যাশা করা যায় না, যাবে না। এখনকার যে আমরা ইনফরমেশন ইকোসিস্টেমের কথা বলছি, সেই জায়গাতে যদি আমরা চিন্তা করি সাংবাদিকতার সঠিক চিত্রায়নের জায়গাটা কি হতে পারে, কেমন হতে পারে, সেক্ষেত্রে আমাদের পুরো ইনফরমেশন ইকোসিস্টেম একই সঙ্গে আমাদের যে বিভিন্ন প্রেক্ষাপটের চর্চার জায়গাগুলো খেয়াল করা দরকার। আমরা যদি খেয়াল করি তাহলে এইসব ক্ষেত্রে আমাদের মূল আয়োজন মানে জায়গাগুলো কি হয়ে থাকে, খুবই গুরুত্বপূর্ণভাবে কয়েকটা ইস্যু আমরা দেখব। একটা হচ্ছে পলিটিক্স, একটা হচ্ছে রিলিজিয়ন, আর একটা হচ্ছে উইমেন বা জেন্ডার। এই এই জায়গাগুলো আমরা চিন্তা করি। এবং এই এই চর্চাটা আমরা এখন যে মুনিয়ার প্রসঙ্গ দেখছি, এরকম গণমাধ্যম কিংবা একটা মিডিয়া যদি অর্থনৈতিকভাবে ভায়াবল হতে পারতো, তাহলে ওই রকম যখন বিজ্ঞাপনের জায়গাগুলো কিছুটা সে তোয়াক্কা না করে চলতে পারে, তাহলে পারে যেটা হয় যে এক ধরনের যেই জায়গাটাতে গণমাধ্যমের ভূমিকা পালন করার কথা।
লেখাপড়া করতে তো কেউ মানা করেনি, কিন্তু আপনি সেটা করছেন না, আপনি বুঝবেন না এবং সমস্ত জায়গাতে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন এবং এই বিশৃঙ্খলার দায়ও একটা পার্টিকুলার শ্রেণীকে আপনি বেশি চাপাবেন, আরেকজনকে হালকা করার চেষ্টা করবেন। You are also playing a very dirty game. তো এগুলো নিয়ে কিন্তু আমাদের খুব বেশি ভাবার দরকার আছে, খুব বেশি ভাবার দরকার আছে। যেভাবে অতি সরলীকরণ করা হয় এবং বিভিন্ন উদ্দেশ্যে সেটাকে ব্যবহার করা হয়, এটা মোটেই ভালো ট্রেন্ড না। এবং এটার আর একটা উদাহরণ যেটা আছে সেটা হচ্ছে যে ওই যে বিটি বেগুন নিয়ে যেটা হয়ে গেল, যেটা প্রকাশিত হয়েছিল সাইন্টিফিক রিপোর্টসে, আমরা সাইন্টিফিক রিপোর্টসে হরদম প্রকাশনা করি, এটা নেচার গ্রুপ অফ পাবলিকেশনের একটা। সেখানে ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি বেগুন নিয়ে কাজ করলেন, ঢেঁড়স নিয়ে কেন কাজ করলেন না? এবং আমরা চিন্তা করছি যে this is a valid question. কোন মাত্রার ইগনোরেন্স থাকলে মনে হতে পারে কারো কাছে যে this is a valid question. এবং আমি একই কথা বলি, ইগনোরেন্সের মাত্রাটা কিন্তু টু ওয়ে। আমি অনুষ্ঠানটা দেখেছিলাম, আমি শুধু সঞ্চালক বা অনুষ্ঠান যারা পরিচালনা করেছে, অফকোর্স তারা কি বলে শিকারী সাংবাদিক, কিন্তু যিনি এটাকে ফেস করছেন আমি তার ভিতরে বিপুল পরিমাণ incompetence দেখেছি। He couldn't address the issue, he couldn't make the point. ব্যাপারটা আপনার তো পারতেন, ওদের বলার কিচ্ছু নেই। আপনার যদি কোয়ালিফিকেশন থাকে আপনি দুটো কথা বলে ওদের পুরো সময়ের জন্য চুপ করিয়ে দিতে পারবেন।
আধুনিক সমাজে যে ম্যাস মিডিয়া এই ওয়াচডগ রোল প্লে করে, এবং আমরা দেখতে পাবো যে যে ইউরোপে এবং আমেরিকাতে, মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে যেখানে লিবারেল ইকোনমিক ডেভেলপমেন্ট ঘটেছে, এই সমাজগুলোতে মিডিয়া একটা লম্বা সময় পর্যন্ত ওয়াচডগ রোল প্লে করতে পেরেছে।
থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির কথা আলাদা, আমাদের মতো তৃতীয় বিশ্বের কথা আলাদা, কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে আমরা দেখতে পাবো যে মিডিয়ার একটা বড় রোল ছিল ওয়াচডগ হিসেবে কাজ করা, এবং সেটা লম্বা সময় ধরে তারা করেছে, যেখানে journalism as a practice develop করেছে। আপনি যে জার্নালিজমের কথা আমি বলছি, যেখানে আরেকটু বলে রাখি যে যে বলছিলাম যে সাংবাদিক শব্দটা এই অষ্টাদশ শতকে, মূলত সাংবাদিক নিয়োগ করা সম্ভব হচ্ছে উনিশ শতকের পর থেকে। মানে এর আগে রিপোর্টার বলে কেউ ছিল না। প্রথমে যেটা হলো যে টেলিগ্রাফ নামের যে যন্ত্রটা, টেলিগ্রাফ যন্ত্রটা আবিষ্কার হওয়ার ফলে সম্ভব হলো প্রথমে যে এক শহর থেকে আরেক শহরে দ্রুত সংবাদ পাঠানো। ফলে কি হচ্ছে যে আমি বিভিন্ন দেশে সংবাদ পাঠাতে শুরু করলাম, সাংবাদিক নিয়োগ করতে শুরু করলাম, হয়তো প্যারিসে, হয়তো নিউ ইয়র্কে, সে একটা কেবলের মাধ্যমে আপনাকে সংবাদ পাঠিয়ে দিচ্ছে। এবং মজার ব্যাপারটা খেয়াল করেন যে এই যে সংবাদ পাঠাচ্ছে, সেই পাঠানোর ক্ষেত্রে আমার গল্প বলার আগে একটা ধরন ছিল, সেই ধরনটা যাচ্ছে বলতে। মানে টেকনোলজি কিভাবে আমাদের সাংবাদিকতাকে এবং সাংবাদিককে শেপ দেয়। প্রথম যদি আমরা সাংবাদিকের নাম বলি তাহলে বলতে হবে টেলিগ্রাফ সাংবাদিক। এবং প্রথম যদি সংবাদের কাঠামোর কথা বলি, যে যেটা আপনি লেখেন আজকে, যেটাকে ইনভার্টেড পিরামিড স্ট্রাকচার বলেন, যে সবার আগে গুরুত্বপূর্ণ খবরটা সবার আগে দিতে হবে, যে যেহেতু টেলিগ্রাফ
ততক্ষণ পর্যন্ত সে হাঁটতে থাকে, তারপর সে মুখ থুবড়ে পড়ে। তো এই যে দানবের শামুক, তারা কিন্তু এখনো হাঁটছে। তো আমার আর নতুন বক্তব্য নাই। আমার আমি এখন আহ্বান জানাবো আমাদের আজকের সভার প্রধান অতিথি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, যিনি একাডেমিক জগতেও আমরা জানি যে অধ্যাপক জামাল নজরুল ইসলাম। জামাল নজরুল ইসলাম যেই রকম আলোচিত হতেন তার নামও সেই পর্যায়ে আসে। তিনি ছাত্রদের সঙ্গে ছিলেন এবং আশা করি সেটা সামনের দিনেও তিনি থাকবে। আমি এখন আলোচকদের, যেহেতু উপাচার্য মহোদয়ের একটু ব্যস্ততা আছে, আমরাও একটু দেরিতে শুরু করেছি, তো মূল আলোচনা যেটা হবে তার আগে স্যারকে একটু আমরা স্যারের কথা একটু শুনি। তো উপাচার্য।
কয়েকটা ইস্যু আমরা দেখব, একটা হচ্ছে পলিটিক্স, একটা হচ্ছে
ব্যবসায়ীরা ব্যবসায়ের কাজে বিভিন্ন জায়গায় লোক পাঠায় এবং সে আপনার ধরেন যে জাহাজে করে পণ্য একশো নতুন রাজা এসেছে কিনা সেই খবর হয়তো এক লাইনে লেখা। মূলত সাংবাদিকতা গণমাধ্যমে দেখা পেলাম তখন যখন মূলত সমাজে একটা কি হচ্ছে এবং তাদের একটা তথ্যের চাহিদা তৈরি হচ্ছে, তাদের তথ্য দরকার। এই সময় ইতিহাসটা হলো যে ম্যাস মূলত একটা ক্রিশ্চিয়ান ট্রেডিশনের ভেতরে ধর্মীয় ট্রেডিশনের শব্দ, সেই শব্দটা আমরা দেখবো যে আঠারো শতকের পরে যখন এই অর্থে ভাবার সুযোগ হোক, কিন্তু ম্যাসের ম্যাসের ইতিহাস হলো আপনি তাহলে দেখেন যে মাধ্যম, বা বস্তুত এটা সব মানুষের মাধ্যম হয়ে ওঠে। মূলত কতিপয় কোথাও এক জায়গায় আমি ধোঁয়া দেখলে ভাবতাম যে আদিম সমাজ যদি বলি যে ম্যাস মিডিয়ার ফাংশন হলো সমাজে যে সে আহ শাসন বিভাগ। তো রাষ্ট্রের আরেকটা স্টেট কথা।
খুব সংক্ষিপ্ত করে যদি সেটা করেন, সেটার একটা প্রস্তুতিও আপনারা নিতে পারবেন।
প্রধান অতিথি, আর আমাদের প্রধান অতিথি মাননীয় ভাইস নতুন কনসেপ্ট, মামুনের আলোচনা অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর করে পুরো খুবই প্রকৃষ্টরূপে আমাদের কাছে হাজির হচ্ছে বটে, কিন্তু আলাদা করে ঘটেছে সেটাও না। আমরা অনেক জায়গাতে এই ধরনের শিকার দেখতে পাই। তাদের তখন কেউ কোনো এক একজন ব্যক্তির পরিবর্তন।